নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে কচুর ফুল। আজকে কচুর ফুল ভাজা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে। তার জন্য কচুর ফুলগুলো প্রথমে কেটে নিতে হবে। চলো দেখা যাক কি করে কাটছি আমি। কে কে খেয়েছো কমেন্টে জানাবে অবশ্যই। কচুর ফুলগুলো কি করে কাটতে হয় চলো দেখিয়ে দিই। অনেকে জানে, অনেকে জানে না। চলো এই দেখো, এইভাবে প্রথমে এইভাবে মাজা দিয়ে কেটে নিতে হবে। পুরোটা নেয় না, শুধু ফুলটা নিতে হয়। আর এই দেখো গোল করে কেটে নিয়ে এই ভিতরের মাছটা ফেলে দিতে হবে, নাহলে প্রচণ্ড গলা চুলকাবে। আমি প্রথমে সব মাছগুলো বের করে নেব। এইভাবে কেটে ভিতরের মাছটাকে এইভাবে টান দিলে এইরকম বেরিয়ে যাবে। এই দেখো সবগুলো বের করে নেব। দিয়ে দেখিয়ে দিই কিভাবে কাটছি আমি। এই দেখো এইভাবে কেটে এইভাবে টানলে এই দেখো বেরিয়ে গেছে। সবগুলোই এইভাবে প্রথমে বের করে নেব। পরিষ্কার করে বের করে নিয়েছি। এবার আমি এগুলো কেটে নেব, কুচি কুচি করে নেব। এই দেখো এইভাবে কুচি কুচি করে কেটে নেব। দেখেছো কত ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। সব কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসছি। কচুর ফুল ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো এই যে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। এবার আমি নিয়ে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, লম্বা লম্বা ভালো করে নিচ্ছি। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। লঙ্কাটা একটু বেশিই দেবো যাতে একটু ঝাল ঝাল হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো এখানে ছোট দেখে দুটো তিনটে শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো কালো জিরে। পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে ছোট ছোট দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সঙ্গে লঙ্কাও দিয়ে দেবো। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা কচুর ফুল। উপর থেকে দেবো হলুদ গুঁড়ো, লবণ ভালো করে মিলিয়ে নেব। এটা বেশি মশলা দিতে হয় না বন্ধুরা, খুব সহজ একটা রান্না। ভালো করে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট ঢেকে দেব। হয়ে গেছে। এবার ঢাকনাটা নামিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, দেখো। এবার ভালো করে নাড়িয়ে নিতে হবে আবার। এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করলে হয়ে যাবে কচুর ফুল ভাজা। আর ঢাকনা দিতে হবে না, এবার এইভাবেই ভেজে নেব। আবার একটু নাড়িয়ে দিই ভালো করে। দেখেছো কমে কতটা কম হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নেবো। এই দেখো একদম সুন্দর করে ভেজে নিতে হবে। এই দেখো অনেকটা আমি এইভাবে ঘেটে দিয়েছি, পুরো একদম গলে গেছে। দেখো কত সুন্দর কচুর ফুলের টক খাওয়া যায় বন্ধুরা। অন্য একদিন করব টক, দেখাবো তোমাদের সঙ্গে, শেয়ার করব। চলো আমি আজকে একটু অন্য জায়গায় নিয়ে নিয়েছি উনুনটা, তোলা উনুনগুলো সব জায়গায় নেওয়া যায়। দেখো বন্ধুরা আমরা ঘাটকল লাগিয়েছি, এই যে ঘাটকল হয়েছে। গাছে একটা কাঁঠাল রয়েছে এখনও, সেই ঘাটকল দিয়ে, ঘাটকলের ডান্টি দিয়ে কাঁঠালের দানা দিয়ে একদিন ভিডিও করে দেখাবো তোমাদের সঙ্গে। এই দেখো কাঁঠালটা দেখবে গাছের উপরে, ওই দেখো একটা কাঁঠাল এখনো আছে। অনেকটা দূরে হয়ে যাচ্ছে বলে কাঁঠালটা ভালো করে দেখানো যাচ্ছে না। চলো কচুর ফুল ভাজা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দেবো এবার। নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকের এই সামান্য পেঁয়াজ লঙ্কা দিয়ে কচুর ফুলের রেসিপি কেমন লাগলো তোমাদের জানাবে অবশ্যই। পারলে যারা খাও না তারাও বাড়িতে বানিয়ে খাবে, ভালো লাগবে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।